আর্জেন্টিনার খেলোয়াড় তোর প্রিয় হলো কেমনে বেইমান এই মুসলমানের বাচ্চা বল বেটা এখন দাঁড়ায় বল বেটা কোন কাফের বেইমান কোন খ্রিস্টানের বাচ্চা কোন ইহুদি তুই মুসলমানের ঘরে জন্ম নিয়া তোর রক্তে মুসলমান মার রক্ত তুই কেমনে ওই বেইমানের মতো সাজলি বল বেহায়া তোদের যাদের চুলের কুম বল বেটা এখন দাঁড়া ওই বেইমান তোর পছন্দ হলো কেন তোর রক্ত ইসলাম নাই বেটা তোর মা মুসলমান না তোর বাপ মুসলমান না বেটা তোর দাদা দাদি মুসলমান না ওরা সব বোকা তুই চালাক হয়ে গেছ বেটা তুমি পণ্ডিত হয়ে গেছো কোন বেইমানের অংশ গ্রহণ করলাম কেন সাজলা বেইমান তোমার নবী নাই তোমার রসুল নাই তোমার আল্লাহ নাই তোমার নবী সাল্লাম চুল রাখে নাই কথা বলে না কেন আল্লাহ নবীর চুল ছিল কিনা নবীজির চুল মোবারক ছিল কিনা তিনি চুল রাখতেন কিনা তো তিনি কেমনে সাজলেন এটা আমার পছন্দ হয় না কেন নবীর আখের চাইতে বেশি সাহাবি লক্ষের চাইতে ওনাদের চুল ছিল না মাথায় তো ওনাদের চুল কেমন ছিল তার কোনো বর্ণনা নাই কিতাবে তো তুমি দেখো না এটা তোমার ধর্মকে তুমি এত বড় বেজুতি করলা কেন তোমার রসুলকে তুমি এত বড় বেজ্যুতি করলা কেন তুমি যদি নবী সাল্লা কাছে আমল নামা দিয়া বলো যে ইয়া যে আমি আনিসুর রহমান আমার সুপারিশটা আপনি করেন হাসরের ময়দান এই যে আমার আমল নামা আল্লাহ নবী সাল্ল সাল্লাম যদি আমল নামা উল্টাইয়া দেখবে আর বলবে হায় আনিসুর রহমান ছয় মাস এক বছর কোনদিন ফজরের নামাজ পড়ল না আমার উন্মত আমি তেইশটা বছর চোখের পানি ফেললাম আমি কত পাথরের আঘাত শইলাম আমি খুদার কষ্টে পেটে পাথর বাঁধলাম আমি দান দান শহীদ করা রক্ত নিয়ে ময়দানে বেহুশ হয়ে পড়েছিলাম আমি সারা রাত দাঁড়িয়ে চোখের পানি ফেলে তোমাদের জন্য উন্মতের জন্য কেঁদেছিলাম বিনিময়ে এই আমল নামক তিরিশ বছর তুমি মুসলমান সুদ খায় বছর বছর সুদ খায় আপনার ঘরে বছর টেলিভিশন চলে নারী নাচ গান এগুলো নবীজি দেখবে না কথা বলেন না কেন নবী এগুলো দেখবে না তো কিছু বলবে না না শাল্লাহ দারুন আমুলনী আর আসো তোমার জান্নাত বুঝাই দেয় না সুপারিশ মানে এই নাকি কোন নিয়ম কানুন নাই নবীজি সুপারিশ করবে কথার মানে কি মানে নবীজি বলছে উম্মত তোমার যা মন চাই তা করে মৃত্যু পর্যন্ত এই অবস্থায় তুমি আইসো কবরে হাসরে আমি শুধু সুপারিশ করে জান্নাত দিয়ে দেব এই তো না আমার পাপ ইনসাফ কর ছেলেরা তোমরাও ইনসাফ করো